আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। আজকে শনিবার, তো আমাদের কিন্তু নিউ শিপমেন্ট চলে আসছে। দেখেন নতুন নতুন কিন্তু কালেকশন চলে আসছে আলহামদুলিল্লাহ। কাতানের এবং হচ্ছে ভাইরাল শাড়িগুলো, যেটা আমাদের প্রচুর থেকে প্রচুর পরিমাণ সুন্দরী সুন্দর আপুদের জন্য কিন্তু এই শাড়িগুলো প্রচুর মানে বেস্ট একটা কালেকশন, যেটা হচ্ছে সবাই যারা হচ্ছে শাড়ি একবারই পরতে জানে না তাদের জন্য কিন্তু খুবই সুপার বেস্ট একটা কালেকশন এবং প্রাইসটাও কিন্তু বেস্ট একটা প্রাইস, মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই শাড়িটা আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন। এবং কাতান শাড়ি চলে আসছে, প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম কাতান, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু আমাদের স্টকে শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে স্টক করা হয়েছে। এটা হচ্ছে কাতান শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবং দেখেন খুব সুন্দর তাঁত জামদানি, ময় মুরব্বীদের জন্য, আম্মু নানি দাদিদের জন্য, গিফটের জন্য তাঁত জামদানি কিন্তু চলে যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। এবং হলুদের কাতানও কিন্তু চলে আসছে, হলুদের কাতান মাত্র কত করে?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর কাতানগুলো, খুলে খুলে দেন একটা একটা পালেন, দেখেন খুব সুন্দর টুলন টুল পালেন। দেখেন এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, অথবা শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটের বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভে, আপনাদের সবার প্রিয় Pathan Bazar. দেখেন কালারগুলো দেখেন ল্যাভেন্ডার কালার, মানে খুবই সুন্দর সুন্দর কালার, দেখতে যত সুন্দর এগুলো পরেও অনেক আরামদায়ক। এবং চাও যে কেউ কে হচ্ছে আপনারা এটা গিফট করতে পারবেন এবং একটা মানে কেউ বিলিভ করতে পারবেন যেগুলো আসলে এত কম প্রাইজের একটি সুন্দর শাড়ি যেটা আমরা দিচ্ছি মাত্র কত করে?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
নারায়ণগঞ্জ ব্রাঞ্চে হচ্ছে শোরুম কি আজ আজ খোলা? হ্যাঁ, নারায়ণগঞ্জ শোরুম আজ খোলা আছে। থ্রি পিস দেখাবো পরবর্তীতে, সারাক্ষণই তো আমরা থ্রি পিস দেখাই। একটু পরে হচ্ছে আমাদের থ্রি পিস লাইভ হবে, অবশ্যই সবাই দেখবেন। এই দেখেন এটা হচ্ছে সবুজের ভিতরে হলুদ, সবুজ হলুদ, যেটা মানে খুবই আমাদের এটা চাহিদা ছিল, হলুদ সবুজটা নিয়ে আসেন পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে। তো এটা কিন্তু খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে এবং এটা কিন্তু একরকম চারটা পাঁচটা চালেও কিন্তু আপনারা নিতে পারবেন। তো দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন, আর মিস মানে কিন্তু লস করে ফেলবেন, তাই দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে কাতান শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আমরা।
দেখেন শাড়ির গেট আপগুলো দেখছেন, মানে এগুলো পরলে মানে আসলে শাড়ি তো পরলে বোঝা যায় না যে এগুলো এত কমের শাড়ি। আর যে কোনো একটা শাড়ি আসলে শাড়ি হচ্ছে পরার উপরে সৌন্দর্য। যখন একটা শাড়ি পরবেন সুন্দর করে সাজুগুজু করে, তখন আসলে কেউ বিলিভ করতে পারবে না যেগুলো তো এত কমে কমে প্রাইসে দেন। এই দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ,
দেখেন কত সুন্দর সুন্দর কাতান শাড়ি দেখছেন, মানে কত সুন্দর, wow, so beautiful, so elegant, looking like a wow. মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে দ্রুত, দেরি করা যাবে না। দেরি মানেই লস, দেরি মানেই লস, আর লস মানে কিন্তু পুরাই লস। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কত সুন্দর কাতান, পাঁচশো পঞ্চাশ টাকায় কত সুন্দর কাতান।
পাঁচশো পঞ্চাশ।
এবং হচ্ছে আমাদের জামদানিগুলো দেখাবো একটু পরে, জামদানিগুলো দেখাবো। একটু লাইভটা শেয়ার করতে হবে বেশি বেশি করে, সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। দেখেন কালারগুলো দেখেন, সম্পূর্ণ সিলভার ওয়ার্ক করা, দেখছেন, সম্পূর্ণ সিলভার ওয়ার্ক করা। হ্যাঁ
খারাপ কোয়ালিটি।
দেখেন, হ্যাঁ এই যে শাড়ি দেখছেন, এটার প্রাইস দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ। স্ক্রিনশট, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। বাংলাদেশের আমরা আটটি বিভাগে এবং চৌষট্টিটা জেলায়, চারশো পঁচানব্বইটা উপজেলায় ফুললি ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। দেখেন এটা হচ্ছে মেরুন এবং সিলভার, এত সুন্দর গ্লেজি একটা কালার কাতান শাড়ি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। গিফট করেন অথবা নিজে পরেন অথবা আত্মীয় স্বজনের জন্য নেন, একদম বেস্ট। দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, আসলে অনেক ডিজাইন, অনেক ভেরিয়েন্ট। এই জন্য আমি সবসময় বলি যে আপনারা লাইভ দেখে লাইভ নেওয়ার জন্য সরাসরি শোরুমে এসে হাতে ধরে চোখে দেখে দেন হচ্ছে আপনার প্রোডাক্টগুলো নেন। দেখেন দেখছেন কত সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে কন্ট্রাস্ট পাইরের, এটার প্রাইস লাগে মাত্র পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ শাড়িগুলো দেখেন।
পাঁচশো পঞ্চাশ।
এই যে এই শাড়িটা দেখাই, এই শাড়িটা কিন্তু খুবই ফাইন। এই দেখেন এটা হচ্ছে পুরোটা জমিন, পাইটটা কন্ট্রাস্ট, পাইটটা হচ্ছে কন্ট্রাস্ট। আর লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন যাতে কাস্টমার সবাই দেখতে পারে এবং সবাই সবার পছন্দ মতো পছন্দ অনুযায়ী প্রিয়জনের জন্য পছন্দের সহিত কালেকশনগুলো নিতে পারে। কারণ সবাই সব জায়গা চিনেও না, জানেও না। এই জন্য আমরা সবসময় বলি যে আপনার লাইভগুলো শেয়ার করে দিবেন, যে সবাই যাতে জানতে পারে। এবং এখন সব কিছু ইজি, কেনাকাটা হচ্ছে এখন ইজি হয়ে গেছে, আপনার হাতে পৌঁছে যাবে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট, এবং প্রোডাক্ট কি আপনি চেক করে নিতে পারবেন। এটা ছয়শো পঞ্চাশ টাকা করে তার জামদানি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে আশি পার্সেন্ট সুতি থাকবে আর বিশ পার্সেন্ট হচ্ছে মিক্স থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা করে তার জামদানি।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারগুলো অনেক ফাইন। এই যে দেখেন, ওয়াও, খুব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখছেন কত সুন্দর। এই একটা পিঁয়াজি কালার, এগুলো মার্কেট থেকে নিতে গেলে চোখটা বন্ধ করে বারোশো থেকে পনেরোশো টাকা লাগবে, হান্ড্রেড পার্সেন্ট। বারোশো পনেরোশো টাকার নিচে এই শাড়ি আনতে পারবেন না। এটা আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলোর ভিতরে আরো অনেক ভেরিয়েশন আছে, যারা গিফটের শাড়িগুলো চাচ্ছিলেন আমাদের ছিল না, দিতে পারিনি, তো দ্রুত চলে আসুন। এবং যারা বিয়ে কেনাকাটা করবেন তারা আমি বলবো সরাসরি আপনার শোরুমে চলে আসুন, এসে দেখে লাইভ দেখে দেন হচ্ছে লাইভ নিয়ে নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি এবার প্রাইস। চারশো পঞ্চাশ, এগুলো দেন, চারশো পঞ্চাশ। এই দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার পাবেন, প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার পাবেন এবং হচ্ছে আর ডিজাইনও কিন্তু আলাদা আছে। এবং এই যে ভাইরাল যে শাড়ি, যেটা হচ্ছে আমাদের প্রচুর থেকে প্রচুর পরিমাণ ভাইরাল বাটিক সিল্ক, এখনও আমাদের স্টকে আছে আলহামদুলিল্লাহ, প্রায় শেষের দিকে আবারও। তো যারা এখনও নেন নাই দ্রুত অর্ডার করে ফেলবেন, এবং যারা চাচ্ছিলেন খুঁজছিলেন তাদেরও আমি বলবো নজরে পড়লে দ্রুত অর্ডার করে ফেলুন। মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে ভাইরাল বাটিক শাড়িটা। এবং এটার ভিতরে আদারস আরও ডিজাইন আছে, অন্য অন্য ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন এই একটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে ফোর ফিফটি টাকা করে দিচ্ছি। দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে এই শাড়িটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যেগুলো এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটার প্রাইস সেম থাকবে, মাত্র ফোর ফিফটি টাকা করে। ইয়াংদের ক্রাশ শাড়ি হচ্ছে এগুলো, সিল্ক, সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, এগুলো সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা। হোয়াইট লাভার কে কে আছেন? হোয়াইট লাভার, এই দেখেন হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা শাড়ি, দেখছেন কত সুন্দর, ওয়াও, মাত্র চারশো পঞ্চাশ। রেইনবো, এই যে দেখেন রেইনবোটাও দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকায়। রেইনবো রংধনু, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, পুরোটাই এরকম, মাত্র ফোর ফিফটি টাকা করে, মাত্র ফোর ফিফটি টাকা করে। দেখেন এই যে হোয়াইটের ভিতরে এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, মানে শাড়ি আসলে এগুলো প্রত্যেকটাই সুন্দর, মানে কোনটা রেখে আপনারা কোনটা নেবেন নিজেও আসলে কনফিউজ হয়ে যাবেন। এবং এটা কিন্তু ব্লাউজের পিস আছে, এটাও আমরা দিব চারশো পঞ্চাশ টাকা। দেখেন ওয়াও, সো বিউটিফুল, দেখছেন মাত্র চারশো পঞ্চাশ। এগুলো নিতে হলে অবশ্যই কোথায় আসতে হবে? আমাদের মেইন ব্রাঞ্চে আসতে হবে। আর আমাদের মেইন ব্রাঞ্চে যদি আপনারা না আসতে পারেন তাহলে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, কারণ অনলাইনে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া। অনলাইনে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনার যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, অথবা ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন।
তো আমরা এখনকার মতো এখানে শেষ করে দিব এবং পরবর্তী লাইভে আবার দেখা হবে আপনাদের মাঝে। চলে আসবো নিত্য নতুন সব কালেকশন নিয়ে, সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।